অনেকদিন ধরেই সর্ষে ইলিশ খেতে মন চাচ্ছিল, এজন্য বাজারে গেলাম ইলিশ মাছ কিনতে। শুনেছি ইলিশ মাছের দামও নাকি অনেক কমেছে, প্রতি কেজি ইলিশ মাছের দাম নাকি পাঁচশো টাকা করে হয়েছে। কিন্তু আজকে আমি বাজারে গিয়ে দেখলাম আঠারোশো টাকা করে কেজি ইলিশ মাছ। ইলিশ মাছটা এনে আমি কাটতে বসে গেছি। ইলিশ আমাদের সবারই প্রিয় মাছ। আমি ইলিশ মাছ কাটতেছি আর পাশেই বিড়ালটা বসে আছে, কখন মাছটা খাবে। এদিকে তো আমাদের ওরাইরাও চলে আসছে মাছের গন্ধে। এই বিড়ালের বাচ্চাটা আমরা কুড়িয়ে পেয়েছিলাম রাস্তা। যখন আমাদের বাড়িতে আনছিলাম তখন বিড়ালের বাচ্চাটা অনেক অসুস্থ ছিল, এখন আলহামদুলিল্লাহ সুস্থ আছে, একা একা চলাফেরা করতে পারে।
টাটকা রক্ত দেখেই বোঝা যাচ্ছে মাছটা আজকে তাজা ছিল।
ফ্রিজের মাছের চেয়ে এই মাছের তরকারি কিন্তু অনেক সুস্বাদু হয়।
আজকে আমি সর্ষে ইলিশ রান্না করব,
এজন্য আমি আগে থেকে একটা বাটিতে সর্ষেগুলো ভিজিয়ে রেখেছিলাম। সরিষা ভিজতে ভিজতে এখন আমি পেঁয়াজ মরিচগুলো বেটে নেব। পেঁয়াজ মরিচ ব্লেন্ড করার চাইতে পাটায় বেটে রান্না করলে কিন্তু অনেক মজা হয়। পেঁয়াজ মরিচ বাটার সুন্দর একটা ঘ্রাণও বের হয়। আমি পেঁয়াজ মরিচ বাটতেছিলাম আর এদিকে আমার ছোট বোন সরিষাগুলো ধুয়ে আনছিল। এখন আমি সরিষাগুলো বেটে নিচ্ছিলাম। অনেকে তো আবার হলুদ সরিষা দিয়েও সরিষা ইলিশ রান্না করে, আমি তো দুই রকম সরিষা দিয়ে সরিষা ইলিশ রান্না করতে পারি। সবকিছু বাটাবুটি হয়ে গেছে, এখন আমি রান্না করে নেব। চুলার মধ্যে কড়াই দিয়ে এখন সরিষার তেলগুলো দিয়ে দিচ্ছি। সরিষার তেল দিয়ে সরিষা ইলিশ রান্না করলে কিন্তু অনেক সুস্বাদু হয় খেতে। এরপর সরিষার তেলে আমি পেঁয়াজ মরিচ বাটা দিয়ে দিচ্ছি। এখন পেঁয়াজগুলো ভালো করে ভেজে নিচ্ছিলাম। এরপরে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া এবং পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছিলাম। তারপর এইগুলো ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছিলাম। ইলিশ মাছ দাম হলেও আমরা বাঙালিরা কিন্তু ইলিশ মাছ খাওয়া ছাড়ি না। বলতে গেলে ইলিশ মাছ কিন্তু বাঙালিদের একটা আবেগ। এখন মশলার মধ্যে আমি সরিষাগুলো দিয়ে দিচ্ছি। বাটির মধ্যে যে অবশিষ্ট সরিষা ছিল সেগুলো একটু পানি দিয়ে ধুয়ে তারপর দিয়ে দিলাম। এখন সরিষাগুলো ভালো করে নেড়ে তারপর অপেক্ষা করব সরিষার উপরে তেল উঠা আসা পর্যন্ত। এইরকম ভাবে উপরে তেল উঠে আসলে এখন ইলিশ মাছগুলো দিয়ে দিব। আমি তো অন্য কিছু রান্না করতে না পারলেও সরিষা ইলিশটা অনেক ভালোভাবে রান্না করতে পারি। আমাদের বাড়ির সবাই অনেক পছন্দ করে আমার হাতের এই রান্নাটা। মাছগুলো দেওয়া হয়ে গেলে এখন ঢাকনা দিয়ে ঢেকে দেব। তারপরে কিছুক্ষণ পর ঢাকনা উঠিয়ে তারপর মাছগুলো নেড়ে দিচ্ছি। আমি কিন্তু ঝোলের জন্য এখনো পানি দেইনি। এরপর ইলিশ মাছগুলো এক পাশ উল্টে তারপর ঢাকনা দিয়ে ঢেকে দেব। এখন ঢাকনা উঠিয়ে আমি ঝোলের জন্য পানি দিয়ে দিচ্ছিলাম।
আমি এখানে খুব অল্প পানি দিচ্ছিলাম,
কারণ ইলিশ মাছটা খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। এখন অপেক্ষা করব পানিটা শুকিয়ে যাওয়া পর্যন্ত। সরিষা ইলিশের ঝোলগুলো প্রায় শুকিয়ে এসেছে। আমরা যেহেতু বাড়িতে মানুষ কম, এজন্য আরেকটু পানিটা শুকিয়ে নেব। এই পর্যায়ে আসলে এখন আমি সরিষা ইলিশটা নামিয়ে নিচ্ছি। আমার তো এখনই খেতে মন চাচ্ছিল। দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, মাছের কালারটা একদম পারফেক্ট হয়েছে। আমি মাছগুলো ঘরে নিয়েই খেতে বসেছি। এরপর ভাত বেড়ে তারপর আমি বড় মাছের টুকরাটা নিয়ে নিচ্ছিলাম। ইলিশ মাছের চাইতে ইলিশ মাছের গ্রেভিটা কিন্তু অনেক মজা হয়েছিল। আমি তো অনেকটুকু সরিষার ঝোল নিচ্ছিলাম। এখন আমি মাছটা খেয়ে নিচ্ছিলাম।